শ্রীকৃষ্ণের দশটি মূল্যবান বাণী ও প্রতিটির সহজ ব্যাখ্যা ভাগবত গীতা থেকে অনুপ্রাণিত। প্রথম বাণী, আমি সকল ধর্ম ত্যাগ করে আমায় আশ্রয় নিতে বলি। ব্যাখ্যা, জীবনের জটিলতা থেকে মুক্তি পেতে শুধু ভগবানের ওপর সম্পূর্ণ ভরসা রাখো। দ্বিতীয় বাণী, যে ব্যক্তি সুখ দুঃখে সমান থাকে সেই সত্য ভক্ত। ব্যাখ্যা, সুখে ভাসে না, দুঃখে ভাঙে না, এমন মানুষই ঈশ্বরের প্রিয়। তৃতীয় বাণী, হিংসা না করে সকলকে বন্ধু মনে করে যে, সেই আমার সেবক। ব্যাখ্যা, ভালোবাসা ও সহানুভূতি ঈশ্বরের পথে এগিয়ে দেয়। চতুর্থ বাণী, যা কিছু জন্মায় তা একদিন নশ্বর হবেই। ব্যাখ্যা, কিছুই চিরস্থায়ী নয়, তাই দুঃখে ভেঙে পড়ো না। পঞ্চম বাণী, এই দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। ব্যাখ্যা, আমরা দেহ নই, আত্মা, এবং আত্মা অমর। ষষ্ঠ বাণী, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে সারা জগৎকে জয় করা যায়। ব্যাখ্যা, নিজের ইচ্ছা, ক্রোধ ও লোভ দমন করলেই প্রকৃত বিজয়। সপ্তম বাণী, ঈশ্বর বিশ্বাসীদের বিপদে ফেলে না, পরীক্ষা নেন মাত্র। ব্যাখ্যা, কষ্ট ঈশ্বরের পরীক্ষা, তা পেরোলেই আশীর্বাদ আসে। অষ্টম বাণী, যে যেমনভাবে আমায় স্মরণ করে আমি তেমনভাবেই তার পাশে থাকি। ব্যাখ্যা, মন থেকে ডাকলে কৃষ্ণ ঠিকই সাড়া দেন। নবম বাণী, নিঃস্বার্থ কাজই প্রকৃত পূজা। ব্যাখ্যা, ভক্তি মানে শুধু উপাসনা নয়, কাজের মাধ্যমেও ঈশ্বরকে পাওয়া যায়। দশম বাণী, যে আমায় মনে করে তার জন্য মৃত্যুর পরেও আমি আছি। ব্যাখ্যা, কৃষ্ণকে হৃদয়ে ধারণ করলে মৃত্যুও ভয়ঙ্কর নয়।